মাগুরায় ৮ বছরের শিশু ধর্ষণের ঘটনায় দায়ের করা মামলার বিচার ১৮০ দিনের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। ধর্ষণের শিকার শিশুটির সব ছবি ২৪ ঘন্টার মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে অপসারণের নির্দেশ দেওয়া হয়েছে। বিটিআরসিকে এই নির্দেশ বাস্তবায়ন করতে হবে। শিশু ও তার পরিবারকে আইনি সেবা দিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আইনজীবী প্যানেল গঠিত হয়েছে। তাদের আর্থিক সহায়তা দেওয়ারও আশ্বাস দিয়েছেন তারেক রহমান। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
মাগুরায় শিশু ধর্ষণের ঘটনায় ফুঁসে উঠেছে সারা দেশ। এমন পরিস্থিতিতে নির্যাতিত শিশুটিকে নিয়ে পত্রিকায় প্রকাশিত প্রতিবেদন আদালতের নজরে এনে প্রতিকার চান সুপ্রিম কোর্টের দুই আইনজীবী। শিশুর ছবি অপসারণ এবং নিরাপত্তার বিষয়ে আদেশ দেন হাইকোর্ট।
যে বাচ্চাটার নাম, তার অ্যাড্রেস, তার ছবি, এটা যেন সব জায়গা থেকে ডিলিট করা হয়। এটা যদি না করা হয়, যারা যারা এখানে পাবলিশ করেছেন তার ডিটেলসগুলো প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালকে যেন আইডেন্টিফাই করে পানিশমেন্ট নেওয়া হয়। কোর্ট বলে 180 দিনের মধ্যেই যেন কমপ্লাই করতে হয়, 180 দিনের মধ্যে যেন বিচারটা শেষ করা হয়।
বিচারটা শেষ হয়। দুইজন ওয়েলফেয়ার অফিসারকে নিয়োগ দিতে 24 ঘন্টার মধ্যে, যাতে করে তাদের অবস্থা, তাদের ওয়েলফেয়ার এবং তাদের সিকিউরিটির ইস্যুটা দেখভাল করা যায়।
এই মামলার পরবর্তী শুনানির দিন ১৭ মার্চ ঠিক করেছেন হাইকোর্ট। এদিকে নির্যাতিত শিশুটিকে আইনি সহায়তা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব ভিকটিমের মার সাথে কথা বলেছিলেন এবং ওনাকে আশ্বস্ত করেছিলেন বিএনপির পক্ষ থেকে সমস্ত আইনগত পদক্ষেপ এবং আইনি সহায়তা দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং এই জন্য মাগুরাতে বিএনপির পক্ষ থেকে একটা আইনজীবী প্যানেলও ঘোষণা করা হয়েছে।
শিশুটির পরিবারকে আর্থিক সহায়তা দেওয়া হবে বলেও জানান বিএনপিপন্থী আইনজীবীরা। Mazharul Manna, Channel I, Dhaka.